শুনেছ কোনো কুকুরকে অন্ত্যেষ্টিক্রিয়া করতে? কত কুকুর রাস্তায় মরে পড়ে থাকে, কত কুকুর খাবারের অভাবে পচে পচে মরে, কিন্তু সেই কুকুরও যদি বৈষ্ণব গৃহে গিয়ে স্থান পায় তারও পরম গতি লাভ হয়ে যায়। মনে রাখবে, এই মানুষ জনম ছাড়া আর কোনো জনমে এই সুযোগটা যথাযথভাবে প্রাপ্তির সুযোগ নাই। একটা কুকুর যদি এখানে আসে, আমরা কি করব গো? তাড়িয়ে দেব। এই বাবা ত্রিকালদর্শী লোকনাথ বাবা, সেই বাবাকে একজন জনৈক ভক্ত আমন্ত্রণ করেছিলেন, বাবা আমার বাড়ি একটু প্রসাদ গ্রহণ করবে। বাবা কুকুরের রূপ ধারণ করে তার গৃহে গেলেন। এবার গৃহকর্তা বেদম পিটিয়ে দিল, এবার এত প্রহার করলো, সর্বাঙ্গে দাগ হয়ে গেল। সারাদিন গেল, গৃহকর্তা অপেক্ষা করলো, বাবা তো এলেন না। সন্ধ্যাবেলা এসে বলছে, বাবা আমি এতটাই অপরাধী, তুমি আমার গৃহে একটু গিয়ে আহার করলে না। বাবা বললেন, গিয়েছি রে, তুই আমায় পেট পুড়ে খাইয়ে দিয়েছিস, এত খাবার দিয়েছিস রে, আমি উঠতে পারছি না। কি বলছো বাবা? হ্যাঁ রে, এই খাওয়া শুধু পেট পুড়ে নি রে, আমার পেটও পুড়েছে, দেখ না পিঠে থাকিয়ে কালো কালো দাগ দেখা যাচ্ছে। ও বাবা, এই কালো দাগ কিসের? বাবা লোকনাথ ব্রহ্মচারী বলে উঠলেন, তোর বাড়িতে গিয়েছিলাম, তুই আমায় আতিথেয়তা করেছিস। চরণে পড়ে বলছে, বাবা আমরা তোমার অদম সন্তান, কি করে বুঝবো তোমার মহিমা? বাবা বুঝিয়ে দিলেন, ওরে এটাই পার্থক্য, কুকুর জনমে সাধু সেবায় যাওয়া যায় না রে, কুকুর জনমে ভাগবতের আসরে যাওয়ার সুযোগ হয় না। এই দুর্লভ মনুষ্য জন্মে এই দুটো চরণ পেয়ে যারা মঠ মন্দিরে সাধু সঙ্গে যায় না, তাদের জীবন আর পশুর জন্মের মাঝে কোনো পার্থক্য নাই। এই দুর্লভ মনুষ্য জন্মে পেয়ে এই দুটো হস্ত দ্বারা যে হরি গুণ কীর্তনে হাততালি দিল না, দুটো বাহু তুলে হা গৌরাঙ্গ প্রাণ গৌরাঙ্গ বলে, হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে, নিতাই গৌর হরিবল বলে একটু নাচল না, হাতের চরণের সদ্ব্যবহার করল না, তারা কি মানুষ? তারা কি মানুষ মা? তারা মানুষ নয়। মানুষ আকার হইলে কি হয়? করহ ভূতেরও কাম নহিলে বদনে কেন না বলহ শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লওয়াইলে লয় সারি সুখ আদি কত, তুমি যে ইহাতে আলস্য করহ এ হই কেমন মত। তবে মনে রাখবে মা, পশু পাখি জন্মেও হয়, কুকুর জন্মেও হয়, যদি বৈষ্ণবের কৃপা কিংবা তার দ্বারে পড়ে থাকা যায়। যারা নবদ্বীপে গিয়েছ, সমাজ বাড়ি গিয়েছ নিশ্চয়ই, সমাজ বাড়ির রাধা রমন দাস বাবাজি সিদ্ধ, তিনি আমাদের এই বাংলাদেশের দক্ষিণবঙ্গের সন্তান। এই রাধারমন দাস বাবাজি সমাজ বাড়িতে যখন ভাগবত আস্বাদন করেন, একটা কুকুর এসে বসে থাকে। ধামের ভক্তরা তাড়িয়ে দিতে চাচ্ছে, বাবা বলছেন, ওরে তাড়াবে না, তাড়াবে না, তাড়াবে না, ওর সুকৃতি আছে রে, ওরে ও অনেক ভজনশীল ছিল, মারাত্মক বৈষ্ণব অপরাধ করার কারণে কুকুর যোনি প্রাপ্ত হয়েছে, কিন্তু ওর সুকৃতি নষ্ট হয়নি রে। গীতায় ভগবান বললেন, অর্জুন, কেউ যদি এক জন্মে ভজন শেষ করতে না পারে, ছিন্ন মেঘের মতো আকাশে সে ঘুরে বেড়াবে না, পরবর্তী জন্মে আমি তাকে আবার সুযোগ দেব। ওর সুকৃতি নষ্ট হয়নি রে। ওরে জানিস, মানুষ জন্ম পেয়ে ভাগবত পাঠে কজন আসে রে? আরে কুকুরটা দেখ, কুকুর জন্ম পেয়ে এসে প্রতিদিন এই জায়গায় বসে থাকে, ও কি তাড়াবে না রে? ও কি তাড়াবে না? ওর অনেক সুকৃতি আছে, হ্যাঁ অনেক ভজনশীল ছিল, মারাত্মক অপরাধের কারণে আজ কুকুর জন্ম প্রাপ্ত হয়েছে। মাগো, যতটুকু ভজন করো, কিন্তু অত্যন্ত সতর্ক থাকবে, গুরু চরণে, সাধু চরণে, বৈষ্ণব চরণে যেন অপরাধ না হয়। বাহ্যিক দৃষ্টিতে গুরুচরণে অপরাধ করলে দুটো প্রক্রিয়া লাভ হয়। গুরুচরণে অপরাধে ঐশ্বর্য লাভ হয়, আবার গুরুচরণে অপরাধে সকল ঐশ্বর্য নষ্টও হয়। ঐশ্বর্য প্রাপ্তিও গুরুচরণে অপরাধের দ্বারা হয়, আবার ঐশ্বর্য নষ্টও গুরুচরণে অপরাধের দ্বারা হয়। অনেকে বলবে এ আবার কেমন কথা, গুরুচরণে অপরাধ করে দিব্যি তো চলছে, দিব্যি তার ভালো যাচ্ছে। ওরে বুকা, ঐশ্বর্য মানুষকে কৃষ্ণ চরণ থেকে দূরে সরিয়ে দেয়, এটাও এক প্রকার অপরাধ। দেবর্ষি নারদ আর গোবিন্দ জগতে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা গুরুচরণে, সাধু চরণে, বৈষ্ণব চরণে অপরাধ করলে ভক্তি বৃক্ষের মূল শুকিয়ে যায়। আর মূল যদি কর্তন হয়, মূল যদি শুকিয়ে যায়, যতই তুমি জল ঢালো না কেন কিছু লাভ হবে না। রাধা রমন দাস বাবাজি মহারাজ ভাগবত সুধামৃত আস্বাদন করেন, আর কুকুরটা কুকুরটা বসে আছে। কুকুরটা শুনে মাঝে মাঝে, কুকুরের তো চারটা পাগো, সামনের দুটো পা এমন করে তুলে সাধুর চরণে, বৈষ্ণবের চরণে পশু পাখি কীট পতঙ্গ গিয়েও যদি পতিত হয় তারও গতি হয়। শিবানন্দের কৃপায় কুকুর গৌরাঙ্গ চরণ প্রাপ্ত হয়েছিল। কুকুরটাকে তাড়াস নে তোরা। ভাগবত কথা এইভাবে কুকুরটাই প্রতিদিন শুনে। একদিন পরন্ত বিকেল বেলা ভাগবত কথা চলছে, কুকুরটাও কুকুরটাও সামনে বসে শুনছে। কুকুরটা ভাগবত শুনছে। সিদ্ধ বাবা রাধারমন তিনি লক্ষ্য করছেন কুকুরটার চোখ বেয়ে ছড়ছড় করে জল ঝরছে। কিছুক্ষণ পরে বাবা আবার তাকালেন, কুকুরটা তাকাচ্ছে না, শ্বাস প্রশ্বাস চলছে না। বাবা তাকিয়ে দেখলেন ভাগবতীর কথা শ্রবণ করে কুকুরটাই হলীলা সাঙ্গ করে পরম ধাম চিন্ময় ধামে গমন করেছে। সমাজবাড়ি আশ্রমের কর্ণধার রাধারমন বাবা কুকুরটাকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ওরে তুই কুকুর জনম প্রাপ্ত হয়ে ভাগবতের আসরে ভাগবত শুনে শুনে এই দেহ লীলা সাঙ্গ করে দিলে। ওরে আমি তোকে বুকে জড়িয়ে ধরছি, তুই আমায় কৃপা করে যা, যেন আমার দিনের অবসান যেদিন হবে গগন বেলা, জীবনের সূর্য যেদিন পশ্চিম দিকে ঢলে যাবে রে, আমি যেন ভাগবতের অন্তত একটা শ্লোককে উচ্চারণ করে জগৎ থেকে হাগর হানিতাই বলে যেতে পারি। কুকুরটাকে বুকে জড়িয়ে ধরে চুম্বন করছেন আর আর অজুর ধারায় কাঁদছেন। আর মাঝে মাঝে কুকুরের চারটি পা, সেই পাগুলোকে জড়িয়ে ধরে বাবাজি মহারাজ মস্তকের মাঝে দিচ্ছেন। সকল ভক্তদেরকে বলছেন, তোমরা চলো, ও আমার ভক্ত ছিল, নিত্য ভাগবত শ্রবণের শ্রোতা ছিল, আমি আমি নিজের হাতে ওর অন্ত্যেষ্টিক্রিয়া করব। শুনেছ কোনো কুকুরকে অন্ত্যেষ্টিক্রিয়া করতে? কত কুকুর রাস্তায় মরে পড়ে থাকে, কত কুকুর খাবারের অভাবে পচে পচে মরে, কিন্তু সেই কুকুরও যদি বৈষ্ণব গৃহে গিয়ে স্থান পায় তারও পরম গতি লাভ হয়ে যায়।
কত কুকুর লোকনাথ ব্রহ্মচারী বাবার চরণে এসে ঊর্ধ্বগতি লাভ করলো। কত কুকুর বাবার চরণ প্রান্তে এসে কুকুরের জনম থেকে নিষ্কৃতি প্রাপ্ত হয়ে স্বধামে গমন করলো। যদি সাধুর চরণে পড়ে থাকা যায়, বৈষ্ণবের চরণে পড়ে থাকা যায়, নিম্নকুলে আসলেও তার ঊর্ধ্বগতি প্রাপ্তি হয়। নিজের হাতে বাবাজি মহারাজ কুকুরটাকে নিয়ে গিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া করলেন। হরিনাম করে করে কুকুরটাকে স্কন্ধে চাপিয়ে নিয়ে যাওয়া হলো। এমন ভাগ্য কজনের হয়? এজন্যই বৈষ্ণবকে বলা হয় দয়ার সাগর। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি দিয়া পদ ছায়া, সুদহে আমারে তোমারও চরণ ধরি। আহা, এমন কৃপা, এমন অনুভব কজনের আসে গো? এমন অনুভব সবার ভাগ্যে হয় না। নিজের হাতে অন্ত্যেষ্টিক্রিয়া করে দিলেন কুকুরটার, জানিয়ে দিলেন কুকুরেরও শ্রাদ্ধ করা হত। বাড়ি নবদ্বীপে গেলে দেখবে বিশাল একটা চিত্রপট টাঙ্গানো আছে রাধারমণ বাবাজির। যত মন্দিরে ব্রাঞ্চ রয়েছে, সমাজ বাড়ির শাখা রয়েছে, সব জায়গায় গিয়ে দেখবে ওই ছবিটা আছে, কুকুরের শ্রাদ্ধ যে করেছিলেন বাবাজি মহারাজ। সবাই হাসাহাসি করছিল, কুকুরের আবার শ্রাদ্ধ, কাকে নিমন্ত্রণ দিচ্ছ গো? বলছে কুকুরদেরকে নিমন্ত্রণ দিচ্ছি, ওরা এসে শ্রাদ্ধে আহার করবে প্রসাদ। মানুষ ভাবছে কুকুর আবার নিমন্ত্রণ রক্ষা করে নাকি, কুকুর এসে আবার শ্রাদ্ধে প্রসাদ পায় নাকি। ভোগ রাগ হলো, আরতি কীর্তন হলো। মধ্যাহ্নকালীন সময়ে লোকে অবাক হয়ে থাকিয়ে দেখলো, নবদ্বীপের জৌলুস তখন এখনকার মতো এত অট্টালিকা ছিল না। সুরধ্বনি গঙ্গা মৃদু মৃদু হয়ে বইছিল, স্রোতস্বিনীর স্রোতধারায় কলকল ধ্বনি, পবনের সঙ্গে মিতালি স্থাপন করে যেন হা গৌর হা গৌর হা গৌর হয়ে কুকুরের গেউ গেউ ধ্বনি আর ধ্বনি নয়, যেন প্রত্যেকের কর্ণে গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে প্রতিধ্বনিত হচ্ছে। হাজার হাজার কুকুর এসে এ কি এ কি কি অবাক গো, প্রসাদ পেল। রাত্রিবেলা মধ্যরাত্রিতে রাধারমন দাস বাবাজি মহারাজকে স্বপ্নে ধামবাসীগণ দেখে দিলেন। কত যোগীগণ, কত সাধকগণ, কত দেবগণ, তারা বলছেন হে বাবাজি, যারা কুকুরের রূপ ধারণ করে এসেছে ওরা আর কেউ নয়, কত দেবতারা পর্যন্ত কুকুরের রূপ ধারণ করে, কত সাধক যোগীগণ ওরা কুকুরের রূপ ধারণ করে এসেছে বৈষ্ণবের প্রসাদ গ্রহণ করার জন্য। যে প্রসাদ গ্রহণ করে জীবের দুঃখ দূর হয়ে যায়, আসা যাওয়া বারণ হয়ে যায়, দুঃখময় সংসার সাগর থেকে পতিত হয়ে অপ্রাকৃত কৃষ্ণ ভাবনামৃতে আস্বাদিত হয়ে কৃষ্ণ রত্না করে সাঁতার কাটিয়ে দেয়। এরই নাম ভাগবত। যে ভাগবত শ্রবণে কুকুরের যদি উত্তম গতি প্রাপ্ত হয়। আর আমাদের মতো মনুষ্য জীব যদি সাত দিন এক নাগারে ভাগবতের আঙ্গিনায় এসে অন্তত শেষের দিন একটা গড়াগড়ি দিয়ে যায়, তার কি গতি হবে ভেবে দেখো মায়েরা, কি গতি প্রাপ্ত হবে। ঘড়ির কাঁটা বিদায় জানাচ্ছে, তিনটায় সবাইকে উঠতে হয়। সময়টাকে যেন আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। ঠিক কয়টায় উঠতে হবে সেই অ্যানাউন্সটা দিয়ে দিলে একটা ভালো হবে। যেহেতু এর পূর্বে আরও দুদিন আমার গুরু ভ্রাতা শ্রীকৃষ্ণ বল্লভ দাসজি আছেন, অত্যন্ত সুললিত কণ্ঠে অপ্রাকৃত ভজনামৃত আপনাদের আস্বাদন করান। কাজেই একটু যদি আমরা সন্ধ্যা বাতিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসি, তাহলেই আমাদের একটু দীর্ঘ সময় শোনা হবে। আর এই কার্তিক মাসে যদি ভাগবত হয় তার যে কি মহিমা আমরা ধারাবাহিকভাবে আগামীকাল থেকে শুনব। আজ গড়ির কাঁটা আমাদেরকে বিদায় দিচ্ছে। সময় নদীর স্রোত কাউকে বেঁধে রাখতে পারে না, কাউকে আটকিয়ে রাখতে পারে না। যাব তো সবাই গৃহে, অন্তত একটা জয়ধ্বনি উলুধ্বনি দিয়ে আমরা গৃহে গমন করি। নিতাই গো
নিতাই গৌ
সীতানাথ প্রীতি প্রেমানন্দে
প্রেমানন্দে
হরি হরি বলো
হরি বল।
জয় জয় শ্রী রাধে।
শ্রী রাধে।
বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী।